আমি বাসায় যাইতে পারি না, শুধু মন কাঁদে যে ওনার কিছু হয়ে যাবে। এই কারণে আসলে বিএনপির থেকে এখানে ভিড় করা বা আসা সম্পূর্ণ নিষেধ করে দিছেন। তারপরও আমরা যারা দলকে ভালোবাসি, তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবাসি, এই কারণে আসলে আমরা ঘরে থাকতে পারি না। আজকে 3 দিন যাবত আমি আসতেছি, বাধার পরও আসতেছি, কারণ মন রে মানাতে পারতেছি না যে ওনার যদি কিছু হয়ে যায় বা ওনাকে একটু সরাসরি একটু দেখার জন্য, এই একটু আর কিছু না। জি, দেখার সুযোগ নাই, তারপরও আশা আছে যে এখনো পর্যন্ত আমরা আশা করতেছি যে ওনাকে হয়তো বা একটা বার একটা নজর দেখা করতে পারবো, এই মানে আমাদের এই আশাটা এখনো পর্যন্ত কাজ করতেছে।
আমার মাকে দেখার উদ্দেশ্যে এই জায়গায় উপস্থিত হয়েছি। আমি বিএনপির একজন কোনো পদে নাই, তবে বিএনপির দলকে সাপোর্ট করি, সেই ক্ষেত্রে আমি এখানে তার একজন ভক্ত আর কি। আমরা এটা জানি না, তারপরেও আসছি যে চিকিৎসা চলছে, আমরা দেখার জন্য যদি দেখতে পাই এক নজর, এই জন্য আসছি, মনকে সান্ত্বনা দেওয়ার জন্য এই জায়গাতে উপস্থিত হয়েছি। আমরা ভিতরে যাইনি, বাইরে অবস্থান আছি এবং দেখতেছি মানুষজন আসতেছে। এখন তার ছেলে আসবে, আমরা এটুক জানি, তাকেও দেখার জন্য এখানে অপেক্ষায় আছি যে আসুক, আমরা একটু দেখে যাইতে পারি। আসলে আর ভাগ্যে দেখা হবে কিনা, এটাই আমার আকাঙ্ক্ষা।
সন্তান যখন বিপদে পড়লে মা থামিয়ে থাকতে পারে না, মা বিপদে পড়লে সন্তান থামিয়ে থাকতে পারে না। সেই জন্য মনের টানে এবং মায়ের টানে গাজীপুর কাশিমপুর থেকে এখানে চলে এসেছি। সকালে 6টা বাজে রওনা দিয়া 8টার ভিতরে এখানে রেডি হয়েছি। হ্যাঁ, জানতাম, কিন্তু তারপরও সেটারে অপেক্ষা করতে সে যে থামতে পারিনি, মানে মনেরে মানাইতে পারি নাই যে ঘরে বসে থাকবো। এই বিভিন্ন মিথ্যা বানোয়াট কথা এবং গুজবে বিভিন্ন জায়গায় বিভিন্ন কথা ছড়াইতেছে, এটা থাইমা থাকতে পারি না এবং আমরা ওইটা বিশ্বাসও করি না যে এটা মিথ্যা কথা গুজব কথা ছড়াইতেছে, এটা আমরা বিশ্বাস করতে পারি না। তারপরও থাইমা থাকতে পারিনি, তারপরে এখানে চলে আসি।
আমার দল নিষেধ করছে, কিন্তু কালকে বিভিন্ন মিডিয়ার কাছে বিভিন্ন ইয়া শুইনা, বিভিন্ন গুজব শুইনা যে ম্যাডাম মারা গেছে, ইয়া করছে, এই গুজব শুনে আমি আর ঘরে থাকতে পারি নাই। তার মধ্যে আমি উঠতেই ইয়া করে আমি কালকে রাত্রে থেকে এখানে আসছি, ইনশাল্লাহ আমি থাকবো। আপনি দেখেন একটা জিনিস, গত 17 বছরের মধ্যে দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে অনেক নির্যাতন করা হয়েছে, মিথ্যা মামলায় জড়ানো হয়েছে। মাত্র 2 কোটি টাকার মামলায় এই মিথ্যা মামলা দিয়ে আমার ম্যাডামকে এতদিন অত্যাচার করা হয়েছে, জেল জুলুম ইয়ে করছে, নির্যাতন করা হয়েছে। এই মূলত এই রোগ ইয়ার মূলত মূল কারণটা জেল থেকে, যুক্তরাষ্ট্র থেকে মেডিকেল টিম আসছে, ম্যাডাম আল্লাহর রহমতে সুস্থ আছে। যে আপনারা সমগ্র বাংলাদেশে সমগ্র জাতিকে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সকল শ্রেণীর পেশাজীবী মানুষদেরকে আমি বলি যে আপনারা গুজবে কান দিবেন না এবং কারো গুজবে কান দিয়া কেউ হয়রানি হবেন না। আমাদের নেতাকর্মীদের যেহেতু আমাদের উপর মহল থেকে নিষেধ আছে, নিষেধাজ্ঞা আছে, আমাদের না আসাটাই ভালো।